শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সকলে সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর পরীক্ষা চলছে। আর এখানে আমি দেখো একটা বেল নিয়ে নিয়েছি শরবত করবো বলে। এই বেলটা কিন্তু ফাটাতে গিয়ে আমাকে প্রচণ্ড হয়রান হতে হয়েছে, এত শক্ত, দেখতে পুরো হলুদ মনে হচ্ছে পাকা বেল, কিন্তু ফাটাতে গিয়ে এত কষ্ট হয়েছে। তারপর যাই হোক দেখো বেলটা ফাটাবার পর ওর খোলাগুলো থেকে আমি চামচে করে শ্বাস বার করে নিচ্ছি, কারণ বেলটা খুব একটা ভালো ছিল না। তো অল্প একটুখানি শ্বাস পেয়েছি, তাও শ্বাসটা প্রচণ্ড শক্ত মতন মনে হচ্ছিলো হয়তো ভালোই হবে না, তবু যেটুকু পেরেছি নিয়ে নিয়েছি। আর বাদ বাকি দেখো বেলটা পুরোটা একদম খারাপ, পুরোটা চারপাশটাও পুরো শক্ত মতো, অথচ কি সুন্দর রং, মানে একদম হলুদ রং, মনে হচ্ছে যেন পাকা, অ্যাকচুয়ালি পাকা নয়। অ্যাকচুয়ালি এখনকার দিনের বেল তো মানে এখনকার দিনে যে কোনো ফল কী হয়, গাছ পাকা তো ফল হয় না, সমস্ত কিছুই ওরা কার্বাইড দিয়ে পাকিয়ে বিক্রি করে, সেই মানে বিক্রি করে হয়। সেই কারণে কী হয়, ফলগুলো ভিতর থেকে ভালো পাকে না, উপর থেকে রঙটা হয়ে যায়, মনে হয় যেন পাকা, কিন্তু না। তো বর এসে দেখলো না ওইটা ভালো না, ভালো মানে খারাপ, ওটা ওটাও ফেলে দিল। ওই জন্য দিয়ে আরেকটা বেল ছিল ঘরে, তো সেই বেলটা ফাটিয়ে নিয়ে ভালো করে এখান থেকে দেখো শাঁসটা বার করে নিচ্ছে। কিন্তু কী বলতো, বেলে যে সুন্দর একটা গন্ধ হয় না পাকা পেলে, সেই গন্ধটা কিন্তু এখানে একদমই পাচ্ছিলাম না। আর আমার বর বেল খেতে খুব পছন্দ করে, আমি তো বেল খেতামই না, আর বিয়ের পরেই বরের পাল্লায় পড়ে বেল খেতে শুরু করেছে। এই দেখো, দেখলে চামচটা কী অবস্থা করলো বর, পুরোটাই তুলতে গিয়ে পুরো উল্টে দিয়েছিল। তো যাই হোক ভাঙেনি।
তারপরে হবে। ছেড়ে দেবে, ছেড়ে দেবে। হয়েছে?
বাহ বাবা, পরীক্ষা শেষে বাড়ি যাবে তা নয়, এখন বাইক চালানো শেখা হচ্ছে।
হ্যান্ডেলটা কোথায় না দাঁড়ালে হবে না। এটা তোলো, এটা তোলো, বন্ধ হয়ে গেছে, খোলো, ওইদিকে করো, ওইদিকে নিয়ে যাও না, নিয়ে যাও, খুলতে হয় কি করে?
চলো চলো বাড়ি চলো। এটাকে খুলে দাও না একটু, না দুটো
ফেলবো না, ফেলে দিচ্ছি।
হ্যাঁ দুটো আইসক্রিম এখান থেকে নিলাম। কাপ আইসক্রিম চাইছিলাম, তো কাপ আইসক্রিম পেলাম না, কাপ আইসক্রিম নেই, এই আছে। তো ছেলের একটা, আমার বেশি ভালো লাগে আমার ঠান্ডা, আমি আর ওই বর একটা শেয়ার করে নেব। দেখছি কীভাবে দেখছি দেখো না, গলে গেছে, কই গলে গেছে?
যা গলে গেল,
আরে খেতে শুরু করো না, এই নিচ থেকে ওপরে আসতে, এই গেটের কাছে কিনলাম, জাস্ট বাড়ির গেটের কাছে কিনলাম, আস্তে আস্তে গলে গেল।
নিচে থেকে উপরে আসছে না,
এই তো এটা ঠিক আছে, ওটা তুমি খাও আমাকে দাও।
এই জন্য। হুম, এটা মনে হচ্ছে হাতে চেপে গেছে।
ও ভালো বাবা।
হুম হুম
হুম। আর সকালে আমরা স্নান করে দুজনেই আর চা খাইনি, বেলের শরবত খেয়েছি। আর ছেলের এই যে বেলের শরবত ঢাকা দেওয়া আছে, খেয়ে নেবে বাবা শরবতটা, হ্যাঁ স্নান করে এসে নাচতে খেয়ে নেবে। আজকে আমরা চা, তো চলো এটা খেয়ে নিই দাঁড়াও।
হুম কেন কি করছো গো?
জামাগুলো দেখছিলাম, কিন্তু দেখলাম আমার হবে না, হবে না, প্রচণ্ড পাতলা আর কি, তো অনেকটা সাইডে অনেকটা মারতে হবে, দেখছো কতটা মাল ভালো হয় না ফিটিংস।
দেখছো কি হবে না বলো, কি হয়েছে এটাতে? মারিয়ে দেবে দোকানে নিয়ে দিয়ে দেবে।
এইটা খুব পাতলা না, এগুলো এটা না পাতলা মানে গরমে পরার জন্য ভালো।
হুম হুম
তো এটা আমি ওইটা মানে এটা আজকে আনপ্যাক করছি, তাই এই জন্য ভিডিও করতে বললাম যে আজকে আনপ্যাক করছি। এই দুটো দুটো না, কি কিছুদিন আগে অফার চলছিল তো ফ্লিপকার্ট থেকে আমার হাজব্যান্ড আমার জন্য একটু কুর্তি অর্ডার করে করেছিল আর কি, ঠিক আছে। আর ওটা চারটে সেট ছিল, চারটে সেট ছিল, কিন্তু ওরা পাঠিয়েছিল দুটো। তার জন্য ওখানে কমপ্লেন করা হলো। কমপ্লেন করা হওয়ার পরে ওরা বললো যে মানে যেহেতু চারটে না দিয়ে দুটো দিয়েছে, তো ওরা কিছু রিটার্ন করেছিল বোধ হয় না, হাফ প্রাইস রিটার্ন করেছে, তো চারটে বদলে দুটো পাঠিয়েছে, তো হাফ প্রাইসটা রিটার্ন করেছিল।
হুম
আর আমরা বলছিলাম এটাকে মানে নিয়ে যেতে, আমার সাইজটাও নেই, এটা তো লম্বা সাইজ, মানে আমার থেকে আমার সাইজের থেকে এটা বড় ছিল, সে কারণে এটাকে আমরা রিটার্ন করতে চেয়েছিলাম। তো রিটার্ন যখন করতে এসছে তখন আবার একটা নিয়ে এসছে, একটা নিয়ে এসছে, মানে দুটো রিটার্ন করলেও দুটো আসবে, তো একটা নিয়ে এসছে। তো ওই জন্য উনি যে ভদ্রলোক এসেছিলেন উনি বললেন যে আপনি যদি এভাবে করেন তাহলে একটা আসলে হবে না, আপনি তাহলে আবার এক কাজ করুন, ক্যান্সেল করে দিন, দিয়ে ওটাকে পুরো মানে এক্সচেঞ্জ করেছে, সরি রিটার্ন আমরা এক্সচেঞ্জ করেছিলাম, এক্সচেঞ্জ করেছিলাম। তো এক্সচেঞ্জে দুটোর বদলে আমাকে একটা দিয়েছিল, বলছে এক্সচেঞ্জ করবেন না, এক্সচেঞ্জ করলে এরকম গন্ডগোল হবে, আপনি পুরোটা ক্যান্সেল করে দিন, মানে রিটার্ন করে দিন, করে নতুন করে অর্ডার করুন। তো ওকে বললাম, ও বললো যে না থাক, আর রিটার্ন ফিটার্ন করতে হবে না, আবার ঝামেলা, তার থেকে তুমি পরে নাও। খুবই পাতলা, পাতলা না, খুবই ভালো, এটা গরমের জন্য খুব ভালো, একদম সফট, কিন্তু ওই সাইডে একটু মারতে হবে আর একটু ঝুলটা বেশি আছে,
হুম
বুঝলে। তো এটাই আজকে আজকে এই যে ফ্লিপকার্ট থেকে এসেছিলো, অনেক দিন আগে এসে এটা পড়েছিল, আমি দেখিনি। তো এটা এখন এই গরমকালে ছেলেকে আনতে যাই তো, আমার তো সব সালোয়ার যা কুর্তি সব পুরনো হয়ে গেছে, এই নতুন ওই জন্য অর্ডার দিয়েছিলাম, মানে দিয়েছি, সেটা খুললাম, মনে হয় খুলে দেখি এবার এগুলো কী করা যায়, এগুলোকে করতে হবে।
হুম। আচ্ছা, আজকে কি আছে আমাদের?
আজকে আমাদের স্পেশাল দিন, খুব স্পেশালভাবে সকাল থেকে শুরু করেছি, মাঝখানে ঝগড়াও হয়ে গেছে। আজকে আমাদের marriage anniversary.
Happy marriage anniversary.
Thank you, কিন্তু আমি তো কিছু দিতে পারলাম না।
কি হলো? আমি তো দিলাম
না, তুমি তো দিলে, আমি দিতে পারলাম না তো।
বাবা, তুমি দিলে বা আমি দিলাম, একই কথা হলো।
না, তুমি তো আমাকে দিলে, তাহলে আমি তোমায় দিলাম একটা happy marriage anniversary to both of you.
হুম হুম
আচ্ছা, আমি দিনে গত বছর দিয়েছিলাম, এবছর দেবো দেবো করে না দিয়া ঠিক হয়ে উঠলো না, পারলাম না, বা ঠিক সামলাতে পারলাম না।
হুম।
গিফট দিতে গেলে তো একটা কিছু এ লাগে, হলো না ঠিক। নেক্সট ইয়ার আবার দেবো। আমার ফুল খুব ভালো লাগে, একটু বুকে দিলে আরো ভালো লাগতো।
ভালো।
Thank you. Hmm, thank you.
hmm
এইদিকে মুখটা করো না, এইদিকে মুখটা করো না।
হুম।
Thank you. আর এই তো গিফট হয়ে গেল, এটা আমার ম্যারেজ অ্যানিভার্সারি, ব্যাস আমি দিতে পারলাম না।
তাহলে ভালো হয়েছে।
এখন বেলা বারোটা বাজে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে বর। আর সকাল থেকে বর প্রচুর কাজ করেছে, ছাদ পরিষ্কার করেছে, বাড়ির পিছন পরিষ্কার করেছে, বাড়ির সামনে পরিষ্কার করেছে, তাই তো।
হুম।
আর আমি এদিকে খাবারের কাজ টাজ করেছি,
আচ্ছা, ছাদ পরিষ্কার করেছি, আর যা ধুলো উঠছে বাবা!
প্রচুর ছাদে গেলাম। আর ওই গাছে পাতা টাতা পড়ে তো প্রচুর।
আমি নিচে আশেপাশে যা পরিষ্কার করলাম।
হ্যাঁ, আজকে ছেলের পরীক্ষা ছিল, আনতে গেলাম দেখলে, আর ছেলে আছে, ছেলের পরীক্ষা যাবে পড়বে।
হুম
আর আমি এদিকে বর ভাত বসিয়েছে, ভাতটা হচ্ছে, ভাত হলে রান্না বসাবো।
হুম হুম।
আজকে স্পেশাল কিছু করতে পারবো না, আজকে এমনি বৃহস্পতিবার, আর সেরকমভাবে প্রিপারেশনও ছিল,
হ্যাঁ, বৃহস্পতি না থাকলে আমি ভেবেছিলাম কি কোথাও বাইরে যাবো, রেস্টুরেন্টে গিয়ে আমরা খাবো।
বাইরে যেতাম আজকে, কারণ কালকে ছেলের পরীক্ষা নেই। হ্যাঁ, কালকে ছেলের পরীক্ষাটা নেই, পরশু দিন আছে, তো ভেবেছিলাম যাবো, তো হলো না।
হুম
যে বৃহস্পতিবার তো আমরা বাইরে কোথাও খাই না, যেহেতু আমরা নিরামিষ, তো বাড়িতেই যা টুকটাক এমনি নর্মাল খাওয়া দাওয়া চলবে। তো চলো আবার পরে আসছি।
হুম, চলো।
একটা বাজতে যায়, এখন সবে রান্না বসালাম আমি ভাত টাত করে, কখন কি করবো জানি না। আজকে এত দেরি হয়ে গেল, আজকে আমাকে ছেলে স্কুলে যেতে হলো, ছেলে স্কুলে না গেলেই ভালো হতো, ছেলে স্কুলে যেতে হতো বলে দেরি হয়ে গেল, না ওই সময় আমার একটা তরকারি তো রান্না হয়েই যেত।
হুম, তো এই এটা তুমি এটা এটা কিসে পকোড়া সেটা বলো।
বাঁধাকপি পকোড়া করছি, হ্যাঁ ভাবলাম তরকারি করবো না আজকে, একটু স্পেশাল দিন, যখন একটু স্পেশাল কিছু করি, এখানে বাঁধাকপিটা পকোড়া করছি, অনেকটা বাঁধাকপি পকোড়া হয়ে যাবে।
বাঁধাকপি পকোড়া করছো? আমার তো মনেই হচ্ছে না স্পেশাল ডে, এই নিরামিষ এ- এইগুলো খাচ্ছি, দেরি করছি।
হ্যাঁ, খাওয়াটা তো ব্যাপার না, দেখো মনের ব্যাপারটাই, মনের ফিলিংস আনাটাই হচ্ছে ব্যাপার। স্পেশাল দিন মানে শুধু খাওয়া দিয়ে কি স্পেশাল দিন হয়?
ভাবলাম আজকে কেক কাটবো একটা, তো এই ওখানে গিয়ে আবার আমির সাথে নিরামিষ ভেজ কেক মিশে থাকে।
মানে বাদ তো চলো না, ওসব আমার অনেক ঝামেলা আছে, ওসব থাক, তুমি ওসব খাওয়াটা না, খাওয়াটা ঠিক আছে, এই জন্য একটুখানি স্পেশাল করার জন্য একটু বাঁধাকপি পকোড়াটা করছি, তরকারি না করে একটু বাঁধাকপি পকোড়া হলে ভালো লাগবে, তরকারি করবো।
হুম
চলো ঝটপট করে রান্না করে নিই, রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করলাম।
হুম
বিশেষ কিচ্ছু করবো না, একদম সিম্পল। রাত্রেবেলা দেখি একটু যদি স্পেশাল কিছু হয় রাত্রিবেলায় করতে পারি, ঠিক আছে?
হুম।
চলো দুপুরে আমার রান্না শেষ হলো, শেষ হয়েছে একটু আগে, তারপর ওদের খেতে দিয়ে আসলাম নিচে, দিয়ে এবার আমরা খেতে বসবো। রান্নাটা দেখিয়ে দিই, তাহলে এদিকে নিয়ে আসি। এই এই হচ্ছে বাঁধাকপির পকোড়া, এখানে আছে টমেটোর তরকারি, আলু টমেটো, কাঁচা টমেটোর তরকারি, ঠিক আছে। একটা আলুর দম, এটা ওবেলার জন্যে। আর এবেলায় একটু ঝোল রেখেছি, আলুর দমই একটু ঝোলটা একটু পাতলা হয়ে গেছে, একটু ঝোল রেখেছি, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বিশেষ কিছু রান্না করলাম না, আর রান্না করতে গেলে অনেক বেলা হয়ে যেত, বৃহস্পতিবার তো আমার একটা ওখানে রান্না হয় বৃহস্পতিবার দিন, ঠিক আছে। এটা নিরামিষ আমিষ ব্যাপার আছে আমার, সেই কারণে দেরি হয়ে গেলে আর কিছু না। দুটো ওখানে রান্না করলে তো রান্না অনেকক্ষণ হতে পারতো, আর অনেক কিছু করতে পারতাম। এখন তাই প্রায় প্রায় পৌনে তিনটের মতন বাজে। তো চলো আমরা খেতে বসি, খিদে পেয়েছে প্রচণ্ড, সকাল থেকে সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি। আর ছেলে ওদিকে মহানন্দে খেলা করছে, বাবা বাড়িতে আছে বলে। তো চলো লাঞ্চ করি, লাঞ্চ করে আবার দেখা করি আমাদের সাথে।
হুম,
তো বলো আজকে স্পেশাল দিনে সন্ধ্যেবেলা স্পেশাল কী খাবার আছে আমার জন্য?
তোমার জন্য সন্ধ্যাবেলা স্পেশাল এই একটা কফি আছে তোমার জন্যে, এই দেখো।
অত কফি?
ইয়েস,
আর তোমারটা?
আমারটা আছে, এই আমারটা, এই যে, এই যে কফি আমারটা।
এ ফেলো না বাবা। আচ্ছা, তোমার এই মাগটা তো খুব সুন্দর, মগটা বলো।
এটা আমার ওয়াইফ দিয়েছে গিফট, মানে তুমি দিয়েছো গিফট।
এমন করে বলছো আমার ওই মানে মনে হচ্ছে আমি অন্য কেউ।
না না, তুমি দিয়েছো গিফট আমাকে। ভালো না?
কবে দিয়েছি?
এই তো এক বছর হলো।
হ্যাঁ বলো, লাস্ট ইয়ারে ম্যারেজ অ্যানিভার্সারি,
লাস্ট ইয়ারে ম্যারেজ ম্যারেজ অ্যানিভার্সারি তুমি আমাকে দিয়েছো এটা।
এবছর দিতে পারিনি।
ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দিয়েছো তো।
দেখ খুব সুন্দর দেখাও।
হুম
এবছর চেষ্টা করেছিলাম এরকম একটা কাপ দেবো, মাগ দেবো, সিলেক্ট করেছিলাম, বাট আর অর্ডার করা হয়নি। কি তোমার কফি শেষ?
হুম,
বাহ, ভেরি গুড। চলো এবার পড়তে বসে যাও।
ঠক ঠক করে খেয়ে ফেললো।
হ্যাঁ ঢক ঢক করে
ঢক ঢক করে খেয়ে ফেলেছে।
রাখো
প্ল্যান ছিল একটু বেরোবো সন্ধ্যেবেলা, তো আর বেরোনো মানে ইচ্ছা করলো না। সন্ধ্যের পর না উঠে কোথাও বেরোতে ইচ্ছা করে না, এসে আবার সে রাতে খাবার করতে হবে, তাই তো।
হুম,
গরম লাগছে, জানলাটা খোলো না, আর শীতকাল না। এই তো জানলাটা খোলো, গরম লাগছে।
বুঝতে পারছো না?
জানলা খুললে এক্ষুনি মশা আসে, গরম লাগছে। ভেবেছিলাম প্ল্যানও হয়েছিল বেরোবো সন্ধ্যেটা দিয়ে, কিন্তু আজ বৃহস্পতিবার তো জন্য সন্ধ্যাটা দিয়ে বেরোবো, কিন্তু আর ইচ্ছা করলো না। তারপর এখন আমার মাথা টিপটিপ করছে, তো বরই বানালো কফিটা আজকে। আর তুমি এবার পড়তে বসো, তোমার পরীক্ষা তো? কি পরীক্ষা?
কম্পিউটার।
বসো, কী যে পরীক্ষা দিচ্ছে সে ও নিজেই জানে। রোজই তো বলছে ভালো পরীক্ষা ভালো পরীক্ষা, ও নিজেই জানে কেমন ভালো পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা নোংরা তো, কার এখানে রাখা আছে, এই কার এখানে এ আছে।
পরীক্ষা কার রাখা আছে? এটা কার? বিছানাটা নোংরা হয়েছিল কি না কি এনে, ওইদিকে এই যে এইদিকে রেল লাইন পাতা আছে, রেল লাইন খেলা হচ্ছে।
এই যে এলিফ্যান্ট, এই যে এলিফ্যান্ট, এই যে
আরও নোংরা ছিল, এক্ষুনি আমি সন্ধ্যাবেলায় মানে মাথা গরম হয়ে গেছে দেখে বিছানাটা পুরো পরিষ্কার করলাম আমি একদম, সব খেলনা ফেলনা তুলে। এনাকে পরীক্ষা, সারাদিন শুধু খেলতে সুযোগ পেলেই, মানে খেলার ফাঁকে ফাঁকে যদি সময় পায় সেই সময়টুকু পড়ে। লোকে পড়ার ফাঁকে ফাঁকে খেলে, ও হচ্ছে খেলার ফাঁকে ফাঁকে পড়ে। এইভাবে অ্যানুয়াল পরীক্ষা দিচ্ছে।
তো চলো কফি খাই, আর কি দেখাবো, আর কিছু দেখাবার কিছু নেই। স্পেশাল দিন ভেবেছিলাম খুব ব্লগটা একটু বেশ ভালোভাবে কিছু করবো, কিছু এক নতুন কিছু হবে, কিছুই হলো না। সেই গত কথা জীবন, থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। তো চলো কফি খাই, দেখি রাত্রিবেলা কী বানাবো। রাত্রিবেলা আবার একটু শেয়ার করবো তোমাদের সাথে রাত্রির কাজটা। এখন কফি খেয়ে ওকে একটু পড়তে বসাবো, আর আমরা দুজন একটু মুভি দেখবো, তাই তো?
হুম,
হ্যাঁ, আমাদের মুভি দেখবো।
ব্যস্ত।
আজকে তুমি ছুটি নিয়েছো কেন? কি হলো ছুটি নিয়ে?
এই ভাই একসাথে ছিলাম আজকে, এটাই জানলাম একটু আগে তো ঝগড়া করে তোমার সাথে।
ঝগড়া হলো তো সারাদিন। এই তো সন্ধ্যেবেলা ঝগড়া করলাম।
হ্যাঁ, আমি তো বললাম একটু আগে ঝগড়া করলে।
তো তো কী হলো, স্পেশাল দিন তো স্পেশালভাবে কাটাতে হবে। তুমি কিছু করলে না তো আমি স্পেশাল করলাম দিনটাকে।
হ্যাঁ, ওইটাই ঝগড়া স্পেশাল হয়ে গেল। না, ওটাও পারে না সন্ধ্যেবেলা।
হুম, সন্ধ্যেবেলা কেউ ঘুমায়?
সন্ধ্যে আগে ঘুমিয়েছিলাম, তারপর যদি সন্ধে হয়ে যায় আমার কি দোষ?
হুম, সন্ধ্যেবেলা উঠতে হয় না।
সন্ধে হওয়া সন্ধে হওয়া উচিতই ছিল না, একটু পরে হতে পারতো সন্ধে।
কি গরম লাগছে বাবা। হুম, তো চলো কফিটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। বরের হাতের তৈরি কফি আজকের দিনে, এর স্বাদই অন্যরকম হবে আজকে। এখন বাজে রাত কটা বাজে? এখন পৌনে এগারোটার মতন বাজে, ঠিক আছে? আর আজকে আমরা এখন মানে এখন আমরা খেতে বসছি ডিনার। ডিনার খেতে বসছি না, ডিনার করতে বসছি। আজকে ডিনারটা দেখে নাও, বোঝা যাচ্ছে গো? এই তো, ঠিক আছে। পরোটা আর আলুর দম। পরোটা আমার বানিয়েছে আমার বর আর ছেলে, একজন বেলেছে একজন ভেজেছে। এবার তোমরাই বুঝে নাও কে বেলেছে আর কে ভেজেছে, ঠিক আছে? আর ছেলে খাচ্ছে ওই ঘরে, আমরা বসে খাচ্ছি এই ঘরে। তো চলো আজকে ব্লগটা জানি একদমই ভালো হয়নি, খুব একটা এমন কিছু স্পেশাল দিনে কোনো স্পেশাল কিছু হয়নি, একদম সাধারণ দিনের মতো নর্মাল। আয় কী করতেছো ওখানে? তো নর্মাল দিনের মতন আমি খাচ্ছি, থাক দাঁড়াও, নর্মাল দিনের মতনই হয়েছে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখাবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো।
Good night.
হুম।